১. কারো কাছে 7.5 ভরি সোনা কিংবা 52.5 ভরি রূপার কিংবা 52.5 ভরি রূপার সমমূল্যের নগদ টাকা বা ব্যবসার মাল থাকলে তাকে সাহিবে নিসাব বলে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজ আমরা আলোচনা করব ইনশাআল্লাহ যাকাত নিয়ে, কাদের উপর যাকাত ফরজ, কি কি বিষয়ে যাকাত দিতে হবে, এই প্রসঙ্গে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনা শুরু করছি। সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো করলে তাহলে আশা করি ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কারা যাকাত দিতে হবে এবং কি কি বিষয়ের উপরে যাকাত দিতে হবে, তাহলে আপনারা পরিপূর্ণভাবে বুঝতে পারবেন ইনশাল্লাহ। যাকাত ১. কারো কাছে 7.5 ভরি সোনা কিংবা 52.5 ভরি রূপা কিংবা 52.5 ভরি রূপার সমমূল্যের নগদ টাকা বা ব্যবসার মাল থাকলে তাকে সাহিবে নিসাব বলে। ২. বছরের পূর্ণ হলে সাহিবে নিসাবের উপর শতকরা 2.5 ভাগ হারে যাকাত আদায় করা ফরজ হয়। যাকাত প্রদানের জন্য যখন বছরের হিসাব শুরু করা হবে তখন এবং যখন বছর পূর্ণ হবে তখন নিসাব পরিমাণ অর্থ সম্পদ থাকা শর্ত। বছরের মধ্যবর্তী সময়ে নিসাবের পরিবর্তন ধর্তব্য নয়। ৩. যাকাত আদায় না করা কবিরাহ গুনাহ। ৪. এক ব্যক্তির নিকট কিছু সোনা, কিছু রূপা, কিছু নগদ টাকা ও কিছু ব্যবসার মাল আছে, সব মিলে 52.5 ভরি রূপার মূল্যের সমান হলে তাকে যাকাত দিতে হবে। ৫. সাহিবে নিসাব নাবালেক হলে যাকাত দিতে হবে না। ৬. পাগলের অর্থ সম্পদেও যাকাত নেই। ৭. সোনার রূপার তৈরি অলংকার, গ্লাস, পেয়ালা, থালা বাসন ও কাপড়ের উপর কারুকার্যে ব্যবহৃত সোনার উপর যাকাত দিতে হবে। ৮. বসত বাড়ির উপর যাকাত নেই। ৯. মণিমুক্তার উপর যাকাত নেই। ১০. মিল ফ্যাক্টরি, দালানকোঠা ও মেশিনের উপর যাকাত নেই। ১১. মিল ফ্যাক্টরির মাউজুদ কাঁচামাল ও উৎপন্ন দ্রব্যের যাকাত দিতে হবে। ১২. কোম্পানির শেয়ার, ব্যবসা মাল ও সোনারূপা মিলিয়ে নিসাব পরিমাণ অর্থ হলে যাকাত দিতে হবে। ১৩. বছর শেষে ব্যবসার মূলধন ও লাভ মিলিয়ে মোট টাকার উপর যাকাত দিতে হবে। ১৪. যৌথ মালিকানাধীন মিল ফ্যাক্টরির প্রত্যেক শেয়ারের মূল্য যদি নিসাব পরিমাণ হয়, প্রত্যেকের আলাদাভাবে যাকাত দিতে হবে। ১৫. কারো নিকট নিসাব পরিমাণ অর্থ সম্পদ আমানত রাখলে যিনি আমানত রাখলেন তাকেই যাকাত দিতে হবে। ১৬. কেউ কাউকে নিসাব পরিমাণ ঋণ দিলে বছর শেষে ঋণদাতাই যাকাত দেবেন, ঋণ গ্রহীতা নয়। ১৭.
প্রভিডেন্ট ফান্ডের টাকা উঠানোর পর যাকাত দিতে হবে, পেছনের বছরগুলোর যাকাত দিতে হবে না। 18। অলংকারের মধ্যে পাথর থাকলে সে পাথরের যাকাত নেই। খাদ্য অলংকার ওজনের মধ্যে সামিল। খাদ্যসহ ওজন করে মূল্য নির্ধারণ করে যাকাত দিতে হবে। 19। অলংকার বিক্রয় করতে গেলে যে টাকা বিক্রয় করা যাবে সেই টাকার হিসাব যাকাত দিতে হবে। 20। রেডিও, টেলিভিশন, সেলাই মেশিন, ওয়াশিং মেশিন, মোটর সাইকেল, গাড়ি, আসবাবপত্র ও কাপড় চোপড়ের উপর যাকাত নেই। 11। 21। জনকল্যাণমূলক কাজের জন্য গঠিত তাহবিলে চাঁদা সংগ্রহের মাধ্যমে যে টাকা জমা হয় তা ওয়াকফ সম্পত্তির মতো। চাঁদাদাতারা সেই তাহবিলের মালিক হন না, তাই এই তাহবিলের টাকার যাকাত দিতে হবে না। 22। জাকাতের জন্য কোনো মাস নির্দিষ্ট নেই। যে মাসে নিসাব পূর্ণ হবে পরবর্তী বছর সেই মাসে জাকাত ফরজ হবে। 23। অলংকারের মালিক যদি স্ত্রী হন তাহলে তাকে জাকাত দিতে হবে। 24। স্বামী যদি স্ত্রীর পক্ষ থেকে জাকাত দেন তাহলে স্ত্রীর জাকাত আদায় হয়ে যাবে। 25। জাকাত আদায়ের জন্য নিযুক্ত কর্মচারীর বেতন জাকাতের অর্থ থেকে দেওয়া যাবে। 26। অন্য কোনো ব্যক্তিকে কাজের পারিশ্রমিক হিসেবে জাকাত দেওয়া যাবে না। 27। জাকাত আল্লাহ কর্তৃক নির্ধারিত অন্যতম ইবাদত। ইনকাম ট্যাক্স সরকার কর্তৃক ধার্যকৃত একটি ট্যাক্স। ইনকাম ট্যাক্স দিলে জাকাত আদায় হবে না, পৃথকভাবে জাকাত দিতে হবে। 28। কোনো সাহিবে নিসাবকে জাকাত দেওয়া যাবে না। আব্বা আম্মা ও সন্তানকে জাকাত দেওয়া যাবে না। স্বামী কিংবা স্ত্রীকে জাকাত দেওয়া যাবে না। ভাই বোন, চাচা ভাতিজা, মামা ভাগ্নে প্রমুখকে জাকাত দেওয়া যাবে। 32। মসজিদের কাজে জাকাতের অর্থ ব্যয় করা যাবে না। 33। কয়েদিদের মধ্যে জাকাত গ্রহণ উপযুক্ত লোক থাকলে তাকে জাকাত দেওয়া যাবে। 34। জাকাতের টাকা দিয়ে কারখানা স্থাপন করে দরিদ্র ব্যক্তিদের মালিক বানিয়ে দিতে জাকাত আদায় হবে। 35। জাকাতের নিয়তে সারা বছর কিছু কিছু করে টাকা দেওয়া যাবে। 36। জাকাত গ্রহণকারীকে নগদ টাকার পরিবর্তে অন্য কোনো বস্তু প্রদান করলেও জাকাত আদায় হবে। 37। কাউকে জাকাতের টাকা দেওয়ার সময় এ কথা বলার প্রয়োজন নেই যে এগুলো জাকাতের টাকা। উপহার উপঢৌকন রূপেও তা দেওয়া যায়। দেওয়ার সময় জাকাতের নিয়ত করলেই জাকাত আদায় হবে। জমিতে উৎপন্ন ফসলের জাকাতকে উসর বলে। কারো কারো মতে ফসলের নিসাব নেই, কারো কারো মতে ফসলের নিসাব হলো 30 মণ। জমিতে বৃষ্টির পানিতে ফসল উৎপন্ন হয়, সে জমির ফসলের ভাগের এক ভাগ জাকাত হিসেবে দিতে হবে।
যে জমিতে সেচ দিয়ে ফসল উৎপন্ন করতে হয় সেই জমির ফসলের 20 ভাগের এক ভাগ যাকাত হিসেবে দিতে হবে। 42, উসর ফসলের যাকাত অন্য সম্প্রদায়ের অন্য সম্পদের যাকাত দিলেও উসর মাফ হবে না। জমিতে বছরের যতবার ফসল উৎপন্ন হয় ততবার উসর দিতে হবে। উসর হিসেবে ফসল না দিয়ে ফসলের মূল্যও আদায় করা যাবে। ভাগ চাষিকে তার অংশের ফসলের এবং জমির মালিককে তার অংশের ফসলের উসর দিতে হবে। 46, কৃষিকাজের জন্য পালিত পশুর উপর যাকাত নেই। 47, ডেইরি ফার্মের পশুর উপর যাকাত নেই। পোলট্রি ফার্মের হাঁস মুরগির উপর যাকাত নেই। শখ করে পাখি পুষলে তার উপর যাকাত নেই। বাহন হিসেবে ব্যবহৃত গাধা, খচ্চর ও ঘোড়ার উপর যাকাত নেই। জিহাদের জন্য পালিত পশু অস্ত্রশস্ত্রের উপর যাকাত নেই। 40 থেকে 120টি পর্যন্ত ছাগলের একটি ছাগল যাকাত দিতে হবে। 121টি থেকে 200 পর্যন্ত ছাগলের দুইটি ছাগল যাকাত দিতে হবে। 201 থেকে 399টি পর্যন্ত ছাগলের তিনটি ছাগল যাকাত দিতে হবে। 55, 400টি ছাগলের চারটি ছাগল যাকাত দিতে হবে। 400টির পরে শতকরা একটি করে ছাগল যাকাত দিতে হবে। ভেড়ার যাকাত ছাগলের যাকাতের অনুরূপ। যাকাতের জন্য নির্ধারিত ছাগল বা ভেড়ার বয়স কমপক্ষে 1 বছর হতে হবে। 30টি গরুর জন্য 1 বছরের একটি বাচ্চা গরু যাকাত দিতে হবে। 40টি গরুর জন্য 2 বছরের একটি বাচ্চা গরু যাকাত দিতে হবে। 60টি গরুর জন্য 1 বছরের 2টি বাচ্চা গরু যাকাত দিতে হবে। মহিষের যাকাত গরুর যাকাতের অনুরূপ। 5টি উটের যাকাত একটি ছাগল। 10টি থেকে 14টি পর্যন্ত উটের যাকাত 2টি ছাগল। 15টি থেকে 19টি পর্যন্ত উটের যাকাত 3টি ছাগল। 20টি থেকে 24টি পর্যন্ত উটের যাকাত 4টি ছাগল। 25টি থেকে 35টি পর্যন্ত উটের যাকাত দ্বিতীয় বছর শুরু হয়েছে এমন একটি উটনি। 36টি থেকে 45টি উটের যাকাত তৃতীয় বছরে শুরু হয়েছে এমন একটি উটনি। 46টি থেকে 60টি পর্যন্ত উটের যাকাত চতুর্থ বছর শুরু হয়েছে এমন একটি উটনি।